আসসালামু আলাইকুম গাইস, আমি বাসায় বসেছিলাম। তো আমি বাসায় বসে থাকলে মাঝে মাঝে বই পড়ি। আমার কিছু বই আছে, বই পড়া আমার একটা শখ বলতে পারেন। এখন আমি একটা আরিফ আজাদের বই পড়তেছিলাম, তো সেখানে একটা ছোট্ট ঘটনা চোখে পড়লো, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়কার একটা ঘটনা। নবীজি নিজে এই ঘটনাটি বর্ণনা করেছেন। বনি ইসরাইলের একজন নেককার বান্দা, তা বনি ইসরাইলের একজন নেককার বান্দা, তার নাম হচ্ছে জুরাইজ। তো সে অনেক ভালো একজন মানুষ ছিলেন। সে সার্বক্ষণিক আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, কখনো আল্লাহর অবাধ্য হইতেন না। এক কথায় বলা যায় যে সে একজন অনেক ভালো মানুষ ছিলেন, আল্লাহর এক একজন বাধ্যগত বান্দা ছিলেন। তো যথারীতি সে একদিন তার নিজের মতো করে সে ইবাদত করতেছিলেন। তো ইবাদত করা অবস্থায় তার মা তাকে ডাকলেন এবং সে তো ইবাদত করতেছিলেন। এখন সে চিন্তা করতেছে যে আমার মা ডাকতেছে, মায়ের কাছে যাওয়াটাও জরুরি এবং আল্লাহর ইবাদত করাটাও জরুরি। তখন সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন, সে কি করবে। তো সে ভাবলেন যে ইবাদতটা শেষ করে সে মায়ের কাছে যাবেন। এভাবে একদিন, দুই দিন, তিন দিন এরকম হয়েছে যে সে ইবাদত কমপ্লিট করে তার মায়ের কাছে গেছে। এখন তৃতীয় দিন তার মা বিরক্ত হয়ে বলছে যে আল্লাহ, তুমি জুরাইজকে পতিতার মুখ না দেখায় মৃত্যু দিও না। তো ওই এলাকায় একজন মহিলা ছিলেন যে ব্যভিচারিণী। তো সে জানতে পেরেছে যে লোকে তাকে বলা বলি করেছে জুরাইজ নামে এক ব্যক্তি আছে, সে এতটা আল্লাহ ভীরু মানুষ, এতটা ভালো মানুষ, তাকে তাকে বশে আনা যাবে না। তো সে বলতেছে যে এটা কোনো বিষয় হলো, আমার মতো একজন মানুষকে দেখলে জুরাইজ তো পাগল হয়ে যাবে, তাকে বশে আনা কোনো ব্যাপারই না। তো সে নানাভাবে জুরাইজকে প্রলুব্ধ করতে থাকে, কিন্তু পারে না। জুরাইজের ইমানের কাছে সে হেরে যায়। তো শেষ পর্যন্ত সে কি করে, সে ওই অঞ্চলের এক রাখালের সঙ্গে ব্যভিচার করে, করিয়ে তার পেটে সন্তান আসে এবং সন্তান প্রসব করার পর ওই এলাকায় সকলকে বলে বেড়ায় যে এটা হচ্ছে জুরাইজের সন্তান, জুরাইজের সন্তান। তো মানুষ তার কোলে এরকম একটা অকাট্য প্রমাণ দেখে আসলে বিশ্বাস করতে বাধ্য হয় যে এক মহিলা সন্তান নিয়ে আসে, সবাইকে বলতেছে জুরাইজ আমার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছে, লিপ্ত হওয়ার পর এই সন্তান হচ্ছে জুরাইজের। মানুষ রেগে মেগে তাকে মারধর করা শুরু করে। তার জুরাইজ যে ঘরে ইবাদত করতো সেই ঘরটা ভেঙে ফেলে। তারপর যখন ওই নারী জুরাইজের সামনে আসে তখন জুরাইজ জিজ্ঞেস করে যে হচ্ছে ওই বাচ্চাটাকে জিজ্ঞেস করে যে বলো তো বাবা, তুমি আসলে কার সন্তান, তুমি তো আমার সন্তান না। তো তখন ওই বাচ্চাটা উত্তর দেয় যে আমি আমার বাবা অমুক, সে অমুক জায়গায় মেষ চড়ায়। তো গল্পটা আসলে এখানেই শেষ হয়। আসলে এই গল্পটা শোনানো বা এই গল্পটা বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে দেখেন, জুরাইজ তো অনেক ভালো মানুষ এবং এবং সে আল্লাহর ইবাদত করার জন্য শুধু অল্প কিছু সময় তার মায়ের কথার অবাধ্য হয়েছে। মা ডাকছে, সঠিক সময়ে যেতে পারেনি মায়ের কাছে। এরকম আমাদের সমাজে আরো অনেক মানুষ আছে যারা মাকে মায়ের কথার অবাধ্য হওয়া এটা তো দূরের কথা, মাকে দেখতেই পারে না, মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, মাকে মায়ের দেখভাল করে না। যেখানে শুধু ইবাদ যেখানে ইবাদতের কারণে মায়ের সঙ্গে দেখা করতে বা কথা বলতে একটু দেরি হওয়ার কারণে আল্লাহ তাআলা জুরাইজের মতো ব্যক্তিকে এত লাঞ্ছনার শিকার এত লাঞ্ছনার শিকার করাইছেন, সেখানে আমাদের সমাজে যারা মাকে দেখতেই পারে না, মায়েদের সঙ্গে খারাপ ব্যবহার করে, চিন্তা করেন যে তাদের অপরাধের লেভেলটা কত উপরে, তারা আসলে কতটা ভুলের মধ্যে আছে। মানে এই গল্পটা পড়ে আমার আমার মনে হলো যে আমাদের আসলে সমাজে এই জিনিসটা ঘটতেছে। তো সমাজে আমাদের মায়ের প্রতি যে দায়িত্ব, আমাদের মায়ের প্রতি যে সন্তান হিসেবে আমাদের যে হক, তা আমরা সঠিকভাবে আদায় করতে পারছি না।
আমাদের যাদের মা বাবা বেঁচে আছে অবশ্যই আমরা তাদের প্রতি দায়িত্বশীল হই, তারা যেটা বলে সেটা শোনার চেষ্টা করি, তাদের অবাধ্য না হই। এতটুকুই আজকের গল্প বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।